গত সপ্তাহে আমরা যেমন চোদ্দশো কোটি টাকার লেনদেন দেখেছি মার্কেটে, ঠিক একইভাবে লাস্ট ওয়ার্কিং ডেতে আমরা সাতশো কোটি টাকা টার্নওভারও দেখেছি। তার মানে মাঝখান থেকে সাতশো কোটি টাকার একটা শর্টেজ মার্কেটে। এই টাকাটি আসলে সরে যে চলে গেল, সেই টাকাটি আবার পুনরায় মার্কেটে কবে আসবে, মার্কেটে কবে নতুন করে আবার মোমেন্টাম তৈরি করবে, এই মুহূর্তে আমাদের বিহেভিয়ার কেমন হওয়া উচিত, আমরাই বা কোন অবস্থায় এই মার্কেটে আবার নতুন করে রিইনভেস্ট করতে পারি বা আবার নতুন করে একটা আশা সঞ্চয় করতে পারি, সেই বিষয়গুলো আজকে আমরা জানার চেষ্টা করব এবং কিছু ছোট ছোট টিপস অ্যান্ড টেকনিক্সও জানার চেষ্টা করব। প্রথমে যে বিষয়টি বলতে চাই যে মার্কেটের যে মোমেন্টাম বা র্যালি বা ট্রেন্ড যেই নামেই আমরা বলি না কেন, এটাকে কন্টিনিউ করতে হলে আমাদের সব থেকে যে প্রধান খাদ্যটি দরকার সেটার নাম হচ্ছে টার্নওভার ভলিউম। এখানে টার্নওভার ভলিউম ছাড়া এক একটি স্তর যে মার্কেটে রয়েছে সেই স্তরগুলোকে ভেদ করে মার্কেটের উপরে যাওয়া কখনোই সম্ভব না। আর মার্কেটের লাস্ট কয়েকদিনের যে কারেকশন হয়ে গেল, যেই ফান্ডটি মার্কেট থেকে সরে গেল, যার জন্য আমাদের একটি শর্ট টার্ম কারেকশন তৈরি হলো, এটা একটা বড় রকমের রিটেস্ট। এবং এই রিটেস্টটি আসলে টাকা সরে ফেলানোর সাথে সাথেই রিটেস্ট করেই জাম্প করানোর মতো সিচুয়েশন কিন্তু মনে হচ্ছে না। যদি কারেকশন হওয়ার গতি বা প্রবণতাটা যদি একটু কম পরিমাণে হতো, তাহলে আমরা বলতে পারতাম যে রিটেস্টটি হচ্ছে নর্মাল রিটেস্ট বা নর্মাল ধরনের কারেকশন। সো এই ক্ষেত্রে দুটি সেগমেন্ট তৈরি হয়। একটা হচ্ছে শর্ট টার্ম যারা ট্রেড করে, যারা ট্রেডার, যারা আসলে প্রতিদিন স্ক্রিন দেখেন, বাইসেল করতে ভালোবাসেন, তাদের বিহেভিয়ার হবে একরকম। যারা লং টার্ম ইনভেস্টমেন্ট করেন তাদের বিহেভিয়ার হবে আরেক রকম। প্রথমত, যখন এই ধরনের ক্রাইসিস তৈরি হয়ে যায়, যেখানে আমরা মুভিং অ্যাভারেজগুলো আমরা ইউজ করে থাকি টেন, টোয়েন্টি ওয়ান বা ইএমএ যারা ইউজ করে থার্টি পর্যন্ত, টেন বা টোয়েন্টি ওয়ান বা টোয়েন্টি what ever যেটাই আমরা ধরি না কেন, যখন আমরা দেখি যে মুভিং অ্যাভারেজের এই জায়গাগুলোর নিচে চলে আসছে মার্কেট, তার মানে মার্কেটের যখন স্ট্রেংথগুলো আমরা কম দেখতে শুরু করি, তখন সাধারণত শর্ট টার্ম ট্রেডারদের জন্য যেই বেস্ট ডিসিশনটি চলে আসে সেটি হচ্ছে পুরোপুরি সেফ সাইডে গিয়ে মার্কেটকে ক্লোজলি অবজার্ভ করা, ক্লোজলি মনিটরিং করা। সে যে স্টকটি নিয়ে অনেক বেশি আশাবাদী ছিল সেই স্টকটিকেও ক্লোজলি মনিটরিং করা, যে মার্কেটের চাপের মধ্যে তার স্টকটি কেমন বিহেভ করছে, স্টকের বিহেভিয়ারকে দেখতে হবে, কোন লেভেলে কারেকশন হওয়ার পরে তার ওই পার্টিকুলার স্টকটি সাপোর্ট পাচ্ছে, সেখানে বায়ারদের ইনভলভমেন্ট হচ্ছে। কারণ প্রত্যেকটি স্টকের একটা বেঞ্চমার্ক রয়েছে based on his earning, based on his dividend.
এবং যে স্টকে আপনি অনেক আশাবাদী ছিলেন সেই স্টকটি আপনার একদম দেখবেন যে সাপোর্টে যাওয়ার পূর্ব থেকেই কিন্তু বায়ারদের এঙ্গেজমেন্ট শুরু হতে শুরু করছে। এটি বোথ শর্ট টার্ম ট্রেডার বা লং টার্মে যারা রয়েছেন তাদের জন্য কিন্তু একই রকম ব্যাপার, আপনার স্টকটির স্ট্রেংথ যাচাই করার জন্য। এনিওয়ে, যে বিষয়টি বলছিলাম যে যেহেতু শর্ট টার্ম কারেকশন চলছে এবং আমরা কেউই হান্ড্রেড পার্সেন্ট এখন কনফার্ম দিয়ে বলতে পারছি না যে এই কারেকশনের শেষটি আসলে কোথায়। সো এক্ষেত্রে আমি জাস্ট শর্ট টার্ম যারা ট্রেড করতে ভালোবাসেন তাদের একটা বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এবার আসি লং টার্ম যারা ট্রেড করেন তাদের ক্ষেত্রে আসলে তারা তাদের ডিভিডেন্ড নিয়ে তারা যথেষ্ট কনফিডেন্ট থাকেন, আর্নিং নিয়ে যথেষ্ট কনফিডেন্ট থাকেন এবং আপকামিং যে কোয়ার্টারগুলো সেগুলো তো তাদের একটা পজিটিভ ইন্টেনশন থাকে। সো ডিভিডেন্ড পাওয়ার পরে ডিভিডেন্ড ফ্রি হওয়া নিয়ে তাদের খুব বেশি আসলে সংশয় থাকে না, কারণ তাদের বাইগুলোও থাকে সাধারণত অনেক নিচে, সেটা অনেক ব্লু চিপ শেয়ারে হোক বা যে কোনো ধরনের স্টকেই হোক না কেন। সো আজকে লং টার্ম ট্রেডারদের বিষয় বা ইনভেস্টরদের ক্ষেত্রে একটু আলাপ আমরা কম করি, because সবাই আসলে সবাই যেই ভিডিওগুলো দেখেন সবারই আগ্রহ থাকে যে আপকামিং এই সপ্তাহে আসলে কি হচ্ছে, আমার কি করা উচিত। তো যে বিষয়টি বলছিলাম যে এবারের যেই রিটেস্টটি হচ্ছে, এই রিটেস্টটি আসলে এত টাকার শর্টেজ রাতারাতি আবার কাভার করে চলে যাওয়া, it's very very difficult. যদি প্রবাবিলিটির আমরা কথা বলি, প্রবাবিলিটি খুবই কম, প্রবাবিলিটি চান্স খুবই কম। সো এমন ক্ষেত্রে আপনার যে কথাটি প্রথমে বললাম যে আপনি সেল করে বা আপনি একটা সেফ সাইডে গিয়ে মার্কেট অবজার্ভ করতে পারেন, আপনার পার্টিকুলার স্টককেও অবজার্ভ করতে পারেন, বোথ ইন্ডেক্সকেও দেখবেন, স্টককেও দেখবেন। কারণ একটি বিষয় মনে রাখবেন, যদি কোনো কারণে ইন্ডেক্স ফল করছে, আপনি যত শক্তিশালী স্টকই থাকেন না কেন সেটিও কিন্তু দেখবেন উপরে যেই স্টকটি বেশি থাকে সেটি কিন্তু কারেকশন আবার বেশি হয়। সো এটি নিতে পারার মতো ক্যাপাসিটি বা ক্যাপাবিলিটি বা আপনার স্ট্রেংথ, আপনার মেন্টাল সেই স্ট্রেংথ আছে কি না সেটা কিন্তু খুব জানা জরুরি। কারণ আপনি প্যানিক হয়ে দেখা যাবে যেটা লাভ করেছেন তার থেকে বেশি লস করে ফেলবেন। এনিওয়ে, যেই কথাটি বলছিলাম সেই কথাটিই বলি যে আপনি এই যে অবজারভেশনটি করছেন সেই অবজারভেশনটি শেষ কোথায় হবে? অবভিয়াসলি প্রিভিয়াস আমাদের সেই জায়গাতেই আসতে হবে যে মার্কেটের খাবার, খাদ্য, ভলিউম, টার্নওভার। আপনি তখনই বুঝতে পারবেন যে আপনার স্টকের কারেকশন মোটামুটি শেষের দিকে, কিংবা ডিএসই ইন্ডেক্সের যে কারেকশনটি চলছে, যে শর্ট টার্ম কারেকশন আমি বারবার বলছি, শর্ট টার্ম বলার একটা বিশেষ কারণ রয়েছে। কারণ মার্কেট প্রিভিয়াস যে র্যালিটি দিয়েছে একদম বিগিনিং থেকে, যেটা এলিয়টের পাঁচটি ওয়েভ কমপ্লিট করে বর্তমানে একটা কারেকশন ওয়ের মধ্যে রয়েছে এবিসি করে, এই বড় র্যালিটি শেষ করে যে কারেকশনটি, সেই কারেকশনটি একদম পুনরায় নিচের দিকে আসার চান্স কম। আর এই শর্ট টার্ম কারেকশনটি শেষ করে মার্কেটের আরেকটি বড় র্যালি কিন্তু অপেক্ষা করছে। এনিওয়ে, আবারও চলে আসি সেই আগের কথায়।
যে শর্ট টার্ম যে কারেকশনটি দিচ্ছে সেই কারেকশনের শেষটি বোঝার আসলে টেকনিকটি কি, আপনি কিভাবে বুঝতে পারবেন? আপনার যেই স্টকটি বা মার্কেটের ইন্ডেক্সকে যখন আপনি দেখছেন, দেখবেন যে আপনার কারেকশনটি হতে হতে এমন একটি জায়গায় চলে এসেছে যেখানে আর টার্ন ওভার তেমন একটা হচ্ছে না। কন্ডিশন নাম্বার ওয়ান, টার্ন ওভারের পরিমাণ একদম হয়ে যাবে পুয়ার এবং কন্টিনিউ দেখবেন ঠিক একই মাত্রার ভলিউম হতে শুরু করেছে। খুব ভলিউমের মধ্যে আর বড় রকমের গ্যাপ পাবেন না। লাইক চোদ্দশো কোটির পরে দেখবেন এক হাজার কোটিতে এসেছে, এক হাজার থেকে আবার দেখবেন আহ আটশো কোটিতে এসেছে, আটশো থেকে সাতশো। তখন দেখবেন যে লেনদেনের যে তারতম্যটা সেটা পঞ্চাশ কোটি বা সত্তর কোটি বা আশি কোটি বা হাইয়েস্ট একশো কোটি, ঠিক এরকমের কম বেশির মধ্যেই দেখবেন চলতে শুরু করেছে এবং টার্নওভার দেখবেন খুবই কম। সেকেন্ড যে ক্রাইটেরিয়াটা সেটা হচ্ছে প্রত্যেকটি দিন শেষে প্রত্যেকটি ডে এন্ডে দেখবেন যে ক্যান্ডেল স্টিক্স যেগুলো তৈরি হবে, প্রত্যেকটা individual candle, this candles bodies are very small. আপনি ক্যান্ডেলের বডিগুলো দেখবেন যে বডিগুলো খুবই ছোট ছোট বডি হবে। I am not talking about shadow, ক্যান্ডেলের যে শ্যাডো ট্যাডো সেগুলো ভুলে যান। বডি দেখবেন যে ছোট ছোট বডি হচ্ছে অথবা ডজি হচ্ছে, ডজি কিংবা ছোট ছোট বডি তৈরি হচ্ছে এবং এগুলো দেখবেন পাশাপাশি অবস্থান করছে এবং ক্লোজলি কিছুদিনের মধ্যে দেখবেন আপনি সেখানে ট্রায়াঙ্গেল প্যাটার্ন মেক করতে পারছেন কিংবা আস্তে আস্তে দেখবেন সেখানে আপনি সাইডওয়েজ ড্র করতে পারছেন। এই ধরনের একটা অবস্থান বা একটা সিচুয়েশন আপনার সামনে চলে আসবে এবং তারপরে দেখবেন হঠাৎ হঠাৎ দেখবেন বুলিশ কিছু মুভমেন্ট চলে আসবে অটোমেটিক আপনার স্টকে কিংবা ডিএসই ইন্ডেক্সে। তার মানে বুঝতে পারবেন যে যেই সাতশো কোটি টাকার যে শর্টেজটি হয়ে গিয়েছিল তাদের ইনভলভমেন্ট কিন্তু আস্তে আস্তে শুরু হতে শুরু করেছে। কারণ প্রত্যেকটি ব্লু চিপ স্টকের, প্রত্যেকটি লো পেড আপ স্টকের এবং প্রত্যেকটি মার্কেটের ইন্ডিভিজুয়াল স্টকের একটা বেঞ্চমার্ক রয়েছে, সেটা যত খারাপ স্টকই হোক না কেন। Based on their criteria, every stocks have a benchmark based on their E P S, based on their dividend. So এর নিচে এই স্টকগুলোকে নিয়ে যাওয়া ভেরি ভেরি ডিফিকাল্ট। আর যে কারণে আমি বলছিলাম যে শর্ট টার্ম ট্রেন্ড, কারণ শর্ট টার্ম কারেকশন, সেটি বলার একটা অন্যতম কারণ হচ্ছে মার্কেটের বা ইকোনমিক্যাল যে ইন্ডিকেটরগুলো রয়েছে যেগুলো মার্কেট সংশ্লিষ্ট, প্রত্যেকটি বিষয় বলে যে মার্কেটে টাকা আসা উচিত এবং যার কারণে মার্কেটে টাকা আসবে এবং কিছু পার্টিকুলার ভালো ভালো স্টকে টাকা ঢুকবে। তার মানে মার্কেট কারেকশন হলে কিছু মানুষের জন্য অপরচুনিটিও মেক হবে এবং ওই অপরচুনিটি যখন মেক করতে সবাই আসবে তখনই মার্কেটের এই মানে সাপোর্ট লেভেলটি অটোমেটিক তৈরি হয়ে যাবে এবং ভাবার কোনো কারণ নেই যে ব্র্যাক ব্যাংক আবার চল্লিশ টাকা আসবে। It's very difficult. মার্কেটে অসম্ভব বলে কিছুই না। আমরা we are talking about the probability, কারণ মার্কেটে এটা অসম্ভব কিছু না, but overall fact, overall facts, figure, situation, circumstance, economy, everything সবকিছুই বলে যে মার্কেটে ফান্ড আসা বা ফান্ড থাকার পসিবিলিটি অনেক বেশি। সুযোগ সন্ধানী লোকের এখন ইনভলভমেন্ট, মার্কেটে ইনভলভ হওয়ার চান্স এখন অনেক বেশি। সো আপনাকে এই জায়গার এই স্তরগুলো ফাইন্ড আউট করতে হবে। সো ব্র্যাক ব্যাংক একটা নাম বলেছে, তার মানে আসলে ব্র্যাক ব্যাংক না, এরকম অসংখ্য স্টক রয়েছে লাইক অলিম্পিক, মোবিল যমুনা, পদ্মা মেঘনা যমুনা, ইবনে সিনা, এই ধরনের অসংখ্য স্টক রয়েছে। আপনার টেক্সটাইলের মধ্যেও মালেক, মতিন, এনভয় টেক্সটাইল, স্কোয়ার টেক্সটাইল, এরকম অসংখ্য টেক্সটাইল রয়েছে। প্রত্যেকের যাদের যাদের একটা এক একটা বেঞ্চমার্ক রয়েছে। ফার্মাসিউটিক্যালও রয়েছে অনেক, সেটা বেক্স ফার্মা হতে পারে, স্কোয়ার ফার্মা হতে পারে, আরো রেনেটা হতে পারে, এরকম অনেক স্টক রয়েছে, পাওয়ারের মধ্যেও রয়েছে। সো প্রত্যেকের বেঞ্চমার্ক অনুযায়ী দেখবেন একটা জায়গায় কিন্তু সাপোর্ট তৈরি হয়ে যাবে, যেই সাপোর্টটি থেকে মার্কেট আবারও নতুন করে রোল করতে শুরু করবে। Anyway, that's all about today. আজকে আর চার্টে গিয়ে দেখাবো না, চার্টে গিয়ে আমি দেখি যে আগামী সপ্তাহটি কতটুকু ভলিউম ড্রাই হয়ে আসছে বা মার্কেট কেমন আচরণ করছে, এটার উপর ভিত্তি করে আমরা নেক্সট যে আমরা সপ্তাহ, সেই সপ্তাহে আমরা চার্ট নিয়ে ডিসকাশন করব, তখন আপনাদের এই জায়গাগুলো আরো বেশি ক্লিয়ার হবে। সো টিল then সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর অবশ্যই বুঝে শুনে ট্রেড করবেন এবং নিজের বুদ্ধিতে ট্রেড করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।